হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, যেদিন মানুষ নফসি নফসি বলে নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না গো, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা গিরা পানিতে সাঁতার কাটবে, এই পানিটা কিন্তু দুনিয়ার কোনো নদীর পানির মতো না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে।
হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেদিন মানুষ নফসি নফসি বলে নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না গো, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা গিরা পানিতে সাঁতার কাটবে, এই পানিটা কিন্তু দুনিয়ার কোন নদীর পানির মতো না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে।
এমন পানি মানুষ সাঁতার কাটবো, কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ আবার গলা পানিতে সাঁতার কাটবে।
এমন পানি মানুষ সাঁতার কাটবো, কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ আবার গলা পানিতে সাঁতার কাটবে।
ও বন্ধুরে, ওই দিন মানুষের হাত বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো ভাতের মারের মতন টকবক করব।
ও বন্ধুরে, ওই দিন মানুষের হাত বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো ভাতের মারের মতন টকবক করবে।